আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে লেমন জুসটা অর্ডার করতে নিতে চাচ্ছেন, তো আমাদের স্টক কিন্তু এসে পড়েছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো হচ্ছে অরিজিনাল lemon juice. হ্যাঁ, সবগুলো অরিজিনাল lemon juice আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন, ঠিক আছে? আর এই অরিজিনাল lemon জুসের মধ্যে কিন্তু একটা ডুপ্লিকেট lemon juice আছে, যেটা হচ্ছে দারাজের পণ্য। হ্যাঁ, বিভিন্ন ওয়েবসাইট থেকে যারা হচ্ছে কম টাকার ফাঁদে পড়ে, হ্যাঁ কম টাকার ফাঁদে পড়ে আপনারা নকল পণ্য কেনেন, তো সেটা দেখানোর জন্য আপনারা দেখেন হচ্ছে এই সবগুলোর মধ্যে থেকে নকল পণ্যটা আমি আপনাকে দেখাচ্ছি, একটু ওয়েট করেন। তো এই যে এটা হচ্ছে, দেখেন আপনারা কিন্তু বুঝতেই পারতেছেন যে এটা কি, হ্যাঁ এটা হচ্ছে lemon juice. তো এই lemon জুসের সাথে কিন্তু এই lemon জুসের কোনো ধরনের মিল নেই। দেখেন এই lemon জুসের সাথে কিন্তু অন্যগুলার কোনো মিল নেই, এটার সাথে কিন্তু এটার কোনো মিল নেই, আছে। তারপর এটা আমি প্যাকেটিং করে খুলে দেখাচ্ছি যে প্যাকেটগুলো কীরকম, দেখেন। তো যখনই আপনারা কোনো পণ্য কিনবেন অবশ্যই 2 টাকা বেশি লাগলেও অরিজিনালটা কিনবেন, ঠিক আছে? 2 টাকা যদি বেশিও আপনারা লেগে যায়, ঠিক আছে, সব সময় চাইবেন যে যেন আপনি অরিজিনালটা কিনেন। দেখেন ভিতরে প্যাকেটে হুবহু অরিজিনালটার মতোই, ঠিক আছে? কিন্তু এখানে অনেকে বুঝবে না। দেখেন এখানে যদি আমি ই করি, এখানে দেখেন এই যে উঠে যায়, ঠিক আছে? তবে যেটা অরিজিনাল থাকবে, হ্যাঁ এটার মধ্যে এই দাগগুলো উঠবে না, এই দাগগুলো উঠবে না, ঠিক আছে? তো যারা যারা হচ্ছে আমাদের কাছ থেকে এটা অর্ডার করতে চান, অবশ্যই আমাদের এই যে উপরে স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে আপনারা এই lemon জুসটা নিয়ে নেবেন, ঠিক আছে? তো যাই হোক, এ হচ্ছে আজকে আমাদের স্টক, ঠিক আছে? আমাদের প্রতিনিয়ত স্টক আসতেছে। হ্যাঁ, আপনারা অর্ডার করে আমাদেরকে সর্বোচ্চ 2 থেকে 3 দিন সময় দেবেন। 2 থেকে 3 দিনের ভিতরে আপনাদের নিকট আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দেবো। অবশ্যই অরিজিনাল lemon juice এরকম হবে, বারবার দেখে রাখেন যে অরিজিনালটা কীরকম, এরকম হবে। তো প্যাকেটটা খুলে দেখাতে পারতেছি না, কারণ এক হচ্ছে আমাদের এখন এটা খোলা যাবে না, যেগুলো সব কাস্টমারকে এখন আমরা প্যাকেটিং করে দিয়ে দেবো, তাহলে আবার অনেকে বুঝবে যে হয়তো প্যাকেট খোলা কেন, ঠিক আছে? যাই হোক, আপনারা অর্ডার করলে অবশ্যই আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে এই প্রোডাক্টগুলো অর্ডার করে নেবেন। ওকে, ধন্যবাদ।